গোপীবল্লভপুর ইকো পার্কে যায় যে এরকম আজব আজব জিনিস দেখিয়ে নিব। আর পার্কে আবিদ্যা একটা মেয়ের উপর ক্রাশ খায় যাবে জীবনও ভাবিছিলি না রে বাপ।
Oh my God!
তাইলে প্রথম শুরু করা যাক ঘটনাটা। তো পার্টিরা সকাল দশটার দিকে আবিদ্যায় আমাকে আমার মামা ঘরলে তুলগায় নিয়ে আসেনছিল উয়ার ঘর। আর উয়ার ঘরে গোটা বাইশামটা মাইক চালায় এক পর খাঁচি নাচি লিলি।
有人，
দিয়ে দুপুরের দিকে গা ধুয়ে খায় আবিদ্যার সাথে মিলি বাইরে গেলি গোপীর পার্কে যাবার জন্য। আর বাইকে চাপি যাতে ছিলি না, দেখছি ইসালা এটা গোপী যাওয়ার রাস্তা না নরকে যাওয়ার রাস্তা লো।
有人，
আর ওই রাস্তায় খাঁচিটা যাওয়ার পর পৌঁছাই গেলি গোপীবল্লভপুরের ব্রিজ। আর ব্রিজটার ইদিক উদিক হুলকা হুলকি করে ব্রিজের শেষে বাঁ দিকের রাস্তাটায় চলে আলি গোপীবল্লভপুর ইকো পার্ক। আর পার্কের টিকিটটা কাটিং করে ঢুকি গেলি পার্কটায়। আর পার্কটায় ঢুকতেই দেখছি না একটা ভুকলা বড় বইলো। আর এত বড় বই পড়তে পারবো না বলি পার্কটায় ঘুরতে লাগাই দিলি। আর পার্টিরা দেখেছ কত সুন্দর পার্কটা, আর পার্কটায় কত সুন্দর পশু পাখির মূর্তি বানা আছে। বিশেষ করে ডাইনোসরটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর দেখি দেখি ডাইনোসরটা দাঁত মাজিনছে কি নাই,
有人。
মনে হচ্ছে দমে দিনলে মাঝে নাই, দমে গন্ধ করছে। আর পার্টিরা পার্কটাকে রক্ষা করার জন্য কাকে রাখিছে দেখিছ? যখন লে আসিছি তখন লে দেখছি না মালটা একটুকু লড়াচড়া করে নাই লো, বুঝতে পারছি না মালটা বাঁচিয়ে আছে না খাঁচাই গেছে। আর এই পার্কটায় ছোট ছানাদের জন্য অনেক অনেক খেলার জিনিস আছে এবং তার সঙ্গে একটা দমে সুন্দর ঝর্ণা আছে। আর এই ঝর্ণাটার পাশে বসে তোমরা রানু মন্ডলের গান শুনি পুরা মজা নিতে পারবে। আর একটা জিমতো ময়ূর আছে, আর আমি ফার্স্ট এই প্রথম জিমতো ময়ূর দেখলি। আর পার্টিরা পার্কটা ছোট হতে পারে কিন্তু দমে সুন্দর। আর পার্কটাই ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছিল, ওই জন্য পার্কে আর নাই থেকে বাইরে গেলি ঘর। তো পার্টিরা কে কে এই পার্কে গেছিলে বা যেতে চাও কমেন্ট করে টুকু বলো হে। আর ভিডিও ভালো লাগলে লাইক করে ফলো করে দাও।